সাত ভাই চম্পা নাটকটি দেখেনি এমন লোক কমই আছে, তাই তো আজ আমরা চলে আসলাম আমাদের প্রিয় চামটাহাটে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ভিডিও করা ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসলাম চামটাহাটে অবস্থিত ২ নং মদাতি ইউনিয়নে। এই অনলাইনের যুগে দেশে কিংবা বিদেশে, ঘরে কিংবা বাইরে, টিভিতে কিংবা ফোনের স্ক্রিনে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। প্রিয় দর্শক, আজকে এই ভিডিও জুড়ে থাকছে চামটাহাটের কিছু অজানা তথ্য, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। ২ নং মদাতি ইউনিয়ন পরিষদ। এই ২ নং মদাতি ইউনিয়ন পরিষদটি লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় এই ইউনিয়ন পরিষদটি অবস্থিত। এই ২ নং মদাতি ইউনিয়ন পরিষদের সাথেই অবস্থিত আমাদের প্রিয় চামটাহাট। আমরা গোপন সূত্রে জানতে পারি এই হাটে চম্পা নামে একটি মেয়ের একটি দোকান ছিল। সেই মেয়েটির নাম অনুসারে এই হাটটির নাম রাখা হয় চামটাহাট। এই চামটাহাটটির পশ্চিমে অবস্থিত চামটাহাট কেন্দ্রীয় জামে এই মসজিদটি দেখতে খুবই সুন্দর, যা আপনারা চিত্রে দেখতেই পাইতেছেন। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এই মসজিদের গেট। শুধু গেটটি নয়, এই মসজিদে যে ডিজাইনগুলো করা হয়েছে সেগুলো অনায়াসে মানুষের মন কেড়ে নেবে। এই চামটাহাটের দক্ষিণ দিকে অবস্থিত একই সাথে দুটি বিদ্যালয়, একটি হচ্ছে চামটাহাট উচ্চ বিদ্যালয় আর অন্যটি হচ্ছে চামটাহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি স্থাপিত করা হয় ১৯৫১ সালে। চামটাহাট উচ্চ বিদ্যালয়ের সামনেই রয়েছে সুন্দর একটি খেলার মাঠ, যেখানে মানুষ অনায়াসে খেলাধুলা করতে পারে। চামটাহাটের দক্ষিণ পশ্চিম দিকে রয়েছে চামটাহাট তালিমুল কোরআন মাদ্রাসা। চামটাহাটের মধ্য বরাবর রয়েছে চামটাহাট সর্বজনীন কেন্দ্রীয় কালী মন্দির। বাজারের অলিগলিগুলো দেখতে খুবই সুন্দর। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এখানকার ইউনিয়ন পরিষদটি। ইউনিয়ন পরিষদটি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এবং এখানে আরও রয়েছে সনাতন ধর্মীদের জন্য সুন্দর বড় একটি মন্দির, যা এই চামটাহাটের মাঝ বরাবর অবস্থিত। এবং বাজারের দক্ষিণ মধ্য বরাবর রয়েছে বিশাল একটি শহীদ মিনার। এই শহীদ মিনারটির স্থানের নাম হচ্ছে জনতার মঞ্চ। আমরা প্রায় ভিডিওটির শেষ প্রান্তে পৌঁছে গেছি। ভিডিও জুড়ে ছিলাম আমি নাজমুল হুদা নীরব। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।